বলেন, ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা। আজ দুনিয়ায় মানুষ এই দুই হাত দিয়ে যা কিছু করছে, রাত্রের অন্ধকারে হোক না কেন, দিনের আলোতে হোক না কেন, প্রকাশ্যে হোক না কেন বা গোপনে হোক না কেন, দুনিয়াতে যে হালাতে হোক না কেন, যে অবস্থায় হোক না কেন, গুনাহ বা পাপ যা কিছু করেছে, এই নিজ হাতে যা কিছু করেছে, কিয়ামতের দিন নিজ চোখে দেখতে পাবে, ঝলঝল করে তার চোখ দিয়ে দেখতে পাবে, কোনো কিছুই গোপনে থাকবে না সেই দিন। সেই দিন এই মাটিতেও মানুষের বিরুদ্ধে সাক্ষ্য দিবে, নিজের যে গায়ের চামড়া রয়েছে এই গায়ের চামড়াগুলোতেও সাক্ষ্য দিবে, নিজের কানেও সাক্ষ্য দিবে, নিজের চোখেও সাক্ষ্য দিবে, সব কিছু বলে দিবে।